জয় হিন্দ দোস্ত। আচ্ছা, যেসব ক্যান্ডিডেট এসএসসি জিডিতে selected, C R P F, B S F, I T B P, S S B, C I S F, যে ডিপার্টমেন্টে হোক না কেন, তাদের তাদের জন্য আমি একটা কথা বলবো। দেখো, তোমরা যতদিন বাড়িতে আছো সাবধানে থাকবে, ঠিক আছে? নিজের বডির উপর ধ্যান রাখবে, আর বডিতে যেন কোনো চোট লাগে না, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো তোমাদের চাকরি হয়ে গেছে মানে একদম permanent হয়ে গেছে, permanent কিন্তু হয়নি। তোমার চাকরি জয়েন্ট হওয়ার পরেও তোমার মেডিকেল হবে, প্লাস যতদিন না তুমি তিন বছর সার্ভিস করছো ততদিন তোমার permanent জব হয় না, ঠিক আছে? এর জন্য বডিটাকে সাবধানে রাখবে। ট্রেনিং সেন্টারে যাচ্ছ, ট্রেনিং করবে, খুব সাবধানে করবে, হাত পায়ে যেন চোট না লাগে। আর যতদিন তুমি বাড়িতে আছো ফালতু বন্ধুদের সাথে আড্ডা মারবে না, আর গাড়িতে বেশি চলাফেরার দরকার নেই। বাইক বগেরা হয়ে গেলো, বাইক চালানোর কোনো প্রয়োজন নেই যদি তোমার দরকার না থাকে। ফালতু বাইকে ওঠার কী দরকার, ঠিক আছে? আজকাল দেখি মানে হেভি স্পিডে বাইকের উপরে বসে হেভি স্পিডে বাইক ছাড়ছে, এতে কী হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স থাকলে অ্যাক্সিডেন্ট হতে পারে, আর হাত পায়ে চোট লাগতে পারে। ওকে, এর জন্য।